চলো এদের কাছ থেকে রিভিউ নিয়ে দেখা যাক কি হলো, কেমন লাগলো রিসর্ট।
অসম্ভব ভালো একটা রিসর্ট, দারুণ, একদম প্রকৃতির কোলে। ওই যে পাহাড়, সকালবেলা আমাদের রুম থেকে দরজা খুললে একদম পাহাড় দেখা যায়, মনকে পুরো শান্ত করে দিয়েছে।
পাহাড় দারুণ দারুণ।
আরেকজনের কথা বলে হয় আমাদের ট্রিপ অর্গানাইজার অনুশ্রীদি, যার জন্য আমার পুরুলিয়া ট্রিপ মেলে আসো।
হুম,
অনুশ্রীদি এদিকে আসো প্লিজ, তোমাকে অসম্ভব thank you.
আমি নাচতে নাচতে যাচ্ছি, আমি নাচতে নাচতে যাচ্ছি।
আমার অনেকবার ট্রিপ ক্যান্সেল হয়েছে, but this is my best remarkable trip of Purulia and যা এনজয় করেছি, যা ট্রিপ হয়েছে কখনো ভুলবো না। ইয়ে
সবারই খুব ভালো লেগেছে আর সবটাই পসিবল হয়েছে একদম অনুশ্রীদির জন্যই। যেমন ভালো বিহেভিয়ার তেমন ভালো অর্গানাইজ। বলে যাই হোক,
কেমন লাগলো ঘুরে সেটা বলবে, ঠিক আছে?
কেমন লাগলো ঘুরে বলো, রিসর্ট কেমন লাগলো? এবং
অপূর্ব লেগেছে। আমাদের হৃদমাঝারে গ্রুপের ফার্স্ট ট্রিপ মেহুলবন রিসর্টের।
হিল রিসর্ট।
হ্যাঁ, এখানে আমাদের অর্গানাইজার হচ্ছে পিঙ্কি অনুষ্কা, যার অপূর্ব অর্গানাইজেশনে আমরা মন প্রাণ থেকে ওকে ধন্যবাদ জানাই।
হাই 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 হাই, কেন কেন
কেন জানাবো না?
বলো সেটা কেন?
সমস্ত কিছু খাওয়া দাওয়া, থাকার অ্যারেঞ্জমেন্ট সমস্ত কিছু ভীষণ ভালো ছিল, যার জন্য খুব ফ্লেক্সিবল।
Thank you.
ট্যুরে, ঠিক আছে, এটা আমার ফার্স্ট ট্রিপ ছিল, প্রচণ্ড ভালো। তার তার জন্য তো thanks তো বলবোই আন্টিকে, ঠিক আছে। যেমন রিসর্ট তেমন প্রত্যেকটা জিনিস খুবই ভালো লেগেছে আমার। পার্সোনালি তো আমি খুব এনজয় করেছি, খুব এনজয় করেছি। আমি প্রত্যেক বছর আসতে চাই, প্রত্যেক বছর আমি এই
হাই,
আমি আরেকটা জিনিস বলতে
প্রত্যেক
ট্রিপটা চাই যে
চাই, যদি কখনো
হ্যাঁ একদম
আমাদের এই রিদমাজারের ট্রিপটা
পসিবল হয় আমরা যে ট্রিপগুলো করেছি, মানে ছজন যে আছি, আমাদের যদি পসিবল হয় আমরা আবার একটা ট্রিপে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ছজনই আসতে চাই।
ছজনই আসতে চাই, ছজনই।
ছজনই এখানে আসতে চাই।
একদম একদম
আমরা পিঙ্কি আন্টির থ্রুতে আমরা রিদমাচারে একটা ট্রিপে এসেছি এখানে। এই রিসোর্টের নাম মেহুলবন। প্রচণ্ড আনন্দ করছি এখানে, খুব খুব ভালো জায়গা, লোকেশন খুব দারুণ। আর আমরা দরজার গেট খুলেই আগে প্রথমে চলে এসেছে পাহাড়। আমরা রুম রুমের কথা তো কিছু এক্সট্রা করে বলার নেই, দারুণ এনজয় করেছি। আমরা প্রত্যেকটা ছজন এসছি এখানে। আমরা চাই তোমরা এটা দেখে তোমরা আরও সবাই আসো, পিঙ্কি আন্টির সাথে আরও সবাই অ্যাডজাস্ট হও। আমরা সবাই নেক্সট ট্রিপে আরও অন্য জায়গায় যাবো, আরও ভালোভাবে ঘুরবো। অবভিয়াসলি এখানে খাবার দাবার দারুণ, ভীষণ ভালো। আর আমরা চাই যে তোমরা নেক্সট ট্রিপে আমাদের সাথে সবাই এসো।
রিসর্টের কোনো তুলনাই হয় না, ঠিক আছে। সকাল থেকে মানে এসে দরজা খোলা থেকে এই যে দৃশ্যটা, ঠিক আছে, জাস্ট অসাম। মানে একটা শান্ত পরিবেশ পুরো চারিদিকে, আর এরকম দৃশ্যর সাথে জাস্ট আমাদের দারুণ লেগেছে সবার। আমরা যে কয়জন এসেছি এই ট্রিপে সবটাই পসিবল হয়েছে অবশ্যই অনুশ্রীদির জন্য। যে এই ট্রিপ এই ট্রিপটা সে যদি না করতো তাহলে আমরা এতজন মানে ছজন আসতেও পারতাম না, সেরকমভাবে এই মজাটা করতে পারতাম না, আর এই যে দৃশ্য সেটাও আমরা অনুভব করতে পারবো না। এই জিনিসটাই অনুশ্রীদিকে ছাড়া ইম্পসিবল ছিল। আমি নিজে বলছি তোমরা একবার দেখো এসে দিভাইয়ের সাথে যে তোমার হচ্ছে ট্রিপ করে কেমন লাগে। আমি পার্সোনালি বলছি, আমি অনেক দিন ধরে চিনি, তার থেকে বড় কথা জাস্ট অসাম লাগবে, মানে এনজয়মেন্টের কথা মানে বলে বোঝাতে পারবো না, ঠিক আছে।
একদম একদম।
আর বলবো এই রিসর্টের দাদাদের ব্যবহার যেরকম ভালো, ঠিক আছে, এই দাদা সব কিছু আমাদের পুরো সব যা আবদার ছিল সেই দাদারা তোমার হচ্ছে কি বলে মিটিয়েছে, হাসি মুখে কোনো কিছু নিয়ে আমাদের অবজেকশন করেনি, যখন যেটা বলেছি লাগবে এনে দিয়েছে, যখনই ফোন করেছি তখনই অ্যাভেলেবেল পেয়েছি, ঠিক আছে।
যখন ফোন করে তখন তাই
যতবার চা বানাতে বলেছি, যত রকম কিছু বলেছি, সব কিছু
যতবার চা বানাতে বলেছি সেটাও ওরা বানিয়েছে। এমনকি এই রিসর্টের খাবার দাবারের রিভিউ দিচ্ছি, জাস্ট অসাম।
এখানেই হয় না।
মানে তোমরা বাড়ির খাবার যদি খেতে চাও না, জাস্ট এখানে এসো, খাবার দাবার নিয়ে কিছু বলার নেই, সব কটা মানে খাবার খেয়ে ফিল করবে যে তুমি বাড়িতে বসে খাচ্ছ, এরকমই দারুণ খাবার।
বসে খাচ্ছি।
যাই হোক, তোমরা যদি চাও এই ভিডিওটা তোমাদের ভালো লাগে, তোমরা অবশ্যই এখানে এসো। আর ট্রিপ অর্গানাইজার যদি লাগে তোমাদের, তো আমাদের অনুশ্রীদির সাথেও কন্ট্যাক্ট করতে পারো, খুব ভালো, খুব ভালো, আমি চোখ বন্ধ করে বলছি, খুব ভালো ব্যবহার, তোমরা আনকমফোর্টেবল ফিলই করবে না।
অলওয়েজ অ্যাভেলেবেল।
একবার জাস্ট এসে দেখো, ঠিক আছে। আমরা ফার্স্ট টিম দিভাইয়ের তোমার হচ্ছে হৃদমাঝারের ট্যুরের, যাই হোক, তো নেক্সট টাইম আবার জানি না আমরা কবে ব্লগে আসবো বা কবে এরকম আবার তোমার হচ্ছে সবাই একসাথে দেখা করবো, বাট যাই হোক, তোমরা যদি যারা আসবে এই ভিডিও দেখে দিভাইয়ের সাথে, তারাও নেক্সট টাইম একটু রিভিউ দিও, আমরাও শুনবো যে কেমন লাগলো তোমাদের আমাদের এই রিভিউ ভিডিও দেখে। তো
ভাই আমি খুব হ্যাপি প্রথম।
হিপ হিপ, কে বলবে?
আচ্ছা
Three cheers for Anushriti, hip hip hurray!
Hip hip hurray!
আমি তো অজ্ঞান হয়ে যাবো এবার।